ওয়ালা, যারা আল্লাহ ভীরু, যারা দ্বীনের পথে যারা সোচ্চার, এরা মাথা তুলে কথা বলতে পারে না। এর পিছনে প্রধানতম কারণ হলো একটাই, সেই কারণটা হলো সমাজের ভিতরে আল্লাহর কোরআনের আইন নাই। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে সমস্ত সাহাবীদেরকে নিয়ে বলেছিলেন, ও সাহাবীরা, আল্লাহ রব্বুল আলামিন আমার উপরে যে কিতাব নাজিল করেছে, এই কিতাবের পরিপূর্ণ হক কি আমি আদায় করতে পেরেছি? ও সাহাবীরা, আমি জানি না আগামী বছর পর্যন্ত তোমাদের মধ্যে আমি বিশ্ব নবীজি বেঁচে থাকবো কিনা আমি জানি না, তবে তোমরা আমাকে একটা সাক্ষ্য দাও, এই কোরআন আমার উপরে যে নাজিল হয়েছে, এই কোরআনের সমস্ত কথা, সমস্ত বাণী আমি কি তোমাদের মধ্যে পৌঁছায় দিয়েছি? সমস্ত সাহাবীরা এক সঙ্গে এক বাক্যে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ওই আল্লাহর শপথ, আল্লাহর কসম, আপনি কোরআনের সমস্ত কথা আমাদের মধ্যে পৌঁছায় দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের উপরে তাকালেন, আকাশের দিকে তাকায়া শাহাদত আঙ্গুলি আকাশের দিকে দিয়া এইভাবে নাড়া দিয়া তিনবার বললেন, এ আল্লাহ আপনি সাক্ষী থাকেন, এ আল্লাহ আপনি সাক্ষী থাকেন, এ আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আপনি যেই কিতাব আমার উপরে দিয়েছিলেন এই কিতাবের হক আমি পুরোপুরি আদায় করেছি, তোমার বান্দারা সব সাক্ষ্য দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আজকে কথা যেহেতু এসেই গেল, আগামী রমজান পর্যন্ত আমি মুমিনুল ইসলাম আপনাদের মধ্যে থাকবো কিনা এর কোনো গ্যারান্টি আছে? বলেন, এর কোনো গ্যারান্টি আছে? শুধুমাত্র তাই নয়, এই রমজানের পরেও, এই রমজানের পরে এই মসজিদে আমি থাকতে পারবো কিনা এর কোনো গ্যারান্টি নাই। কারণ আমি জানি কোনো একটা গোপন কুচক্র গোপনে কিছু অস্ত্র চালাচ্ছে। আমি জানি না ঈদের পর আবার আপনাদের মাঝে এই মিম্বরে বসে খুতবা দেওয়ার সুযোগ আমি মুমিনুল ইসলামের হবে কিনা আমি জানি না। আমি আপনাদের কাছ থেকে ঠিক ওই রকম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে, নবীজির উত্তরসূরি হিসাবে সাক্ষ্য চাচ্ছি। আমি যতদিন পর্যন্ত প্রায় 5টা বৎসর আমার আব্বার পরে 5 বৎসর আপনাদের মধ্যে খুতবা দিয়েছি, বয়ান করেছি, সাক্ষ্য চাচ্ছি, কোনোদিন কোনো বাতিলের ভয়ে, কোনো বাতিলের ভয়ে, কোনো প্রশাসনের ভয়ে, কোনো দুর্নীতিবাজ, সুদখোর, ঘুষখোরের ভয়ে কোরআনের কোনো কথা আপনাদের মধ্যে আমি কি গোপন করেছি? জোরে বলেন, সকলে সাক্ষ্য দেন, গোপন করেছি? কখনোই গোপন করি নাই। আল্লাহ আপনি সাক্ষ্য থাকেন। এই মসজিদে শুধুমাত্র নয়, জীবনে কখনো কোনোদিন কোন মসজিদে যদি আমি মুমিনুল ইসলামের খুতবা দেওয়ার, বক্তব্য দেওয়ার যদি কোনো সুযোগ না হয়, আমি মুমিনুল ইসলামের চার পয়সার কোনো দুঃখ নাই। কারণ মসজিদের মেম্বারে বসে খুতবা দেয়া আমার জন্য ফরজ নয়, কিন্তু মেম্বার পাওয়ার পরে জাতির মাঝে কোরআনের হক কথাগুলো পৌঁছায়া দেওয়া আমার জন্য ফরজ।
কথা বলেন ঠিক কিনা? কোরআনের হক কথা পৌঁছায় দিয়েছি। নবীজির যতগুলো সাহাবী ছিলেন প্রত্যেকটা সাহাবীর দিকে তাকান, কোন সাহাবী আলাদা আলাদা ভাবে এক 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 মসজিদের ইমাম ছিলেন না, কিন্তু প্রত্যেকটা সাহাবী মানুষের কাছে হকের কথা পৌঁছায় দিয়েছেন, যেটা সত্য, যেটা ন্যায়কে ন্যায় বলেছে, অন্যায়কে অন্যায় বলেছে, কোন বাতিলকে পরোয়া করে নাই। কোরআনের রাজ, কোরআনের আইন, কোরআনের শাসন কায়েম করার জন্য সাহাবীরা উহুদের ময়দানে, বদরের প্রান্তরে, খন্দকের ময়দানে, মোতার প্রান্তরে প্রত্যেকটা জায়গায় রক্তাক্ত হতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তো অতএব আমি আপনাদের কাছ থেকে সাক্ষ্য নিলাম, আল্লাহ আপনি সাক্ষ্য থাকেন, আল্লাহ আপনি সাক্ষ্য থাকেন, বান্দাদের মাঝে আমিও বাতিলকে পরোয়া না করে কোরআনের হক কথাগুলো পৌঁছায় দিয়েছি। আল্লাহ আপনি এই কোরআনের হক কথার বদৌলতে কিয়ামতের ময়দানে আমি মুমিনুল ইসলামকে না জানি কোনো অপরাধের জন্য যদি ফেঁসে যায়, ওই অপরাধ থেকে আপনি রক্ষা করেন। জোরে বলেন আমিন। শুধুমাত্র তাই নয়, যখনই আমি কথা বলতে গিয়েছি একটা কথা মাথায় রাখবেন, চোরের কথা বললে শুধুমাত্র চোরের গায়ে লাগে, যারা চোর নয় তাদের গায়ে কিন্তু লাগে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, আরেকবার বলেন ঠিক কিনা? যারা যারা দুর্নীতিবাজ, দুর্নীতির কথা বললে দুর্নীতিবাজদের গায়ে লাগে, যারা সুদখোর সুদের কথা বললে সুদখোরের গায়ে লাগে, যারা ঘুষখোর ঘুষের কথা বললে ঘুষখোরের গায়ে লাগে। হয়তো আজকে বলবেন যে হুজুর আপনি এইগুলা কথা কেন বললেন? কোরআনের কথা আমি যদি না বলি কিয়ামতের ময়দানে, আজকে আপনি বলার কারণে আপনি ধরেছেন, না বললে কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে ধরে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? অতএব কোরআনের কথা আপনি মানলেও ঠিক, না মানলেও ঠিক। আবু জেহেল কোরআনের হাফেজ ছিল, কোরআনের সব কথা জানতো। আবু জেহেল কোরআন মানে নাই কারণে কোরআন বাতিল হয়ে যায় নাই, বরং আবু জেহেল কোরআনকে না মানলেও কোরআন ঠিক, মানলেও ঠিক। উতবা সাইবা কোরআনকে মানলেও ঠিক, না মানলেও ঠিক। তোমার মতন চুনোপুঁটি কোরআনের কথা, কোরআনের আইন মানলেও ঠিক, না মানলেও ঠিক। আমি মুমিনুল ইসলাম যতগুলো কথা বলি কোরআন হাতে নিয়ে কোরআনকে চ্যালেঞ্জ করে কথা বলি। কোন বাপের বেটা যদি থাকে কোরআনকে নিয়ে চ্যালেঞ্জ করো, আমি মুমিনুল ইসলাম সিল স্বাক্ষর সহ যে কোনো মুহূর্তে বসতে প্রস্তুত আছি, বলেন ইনশাআল্লাহ। অতএব আসেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের আলোকে এবং কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। দুইটা।